আমার নবী মায়ের নবী, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কোনো কিছু সৃষ্টি হতো না, সে রহমতুল্লাহ আলামিন নবীর কাছে ডেকে নিলেন। আল্লাহ তাআলার কাছে ডেকে নিয়ে আল্লাহ তাআলা তার পেয়ারা হাবিবকে তিনটা হাদিয়া দেবেন। কয়টা হাদিয়া? এ দুনিয়ার মুসলমান শুনে দাও কোরআন হাদিসের মান। আমার নবীর সঙ্গে দেখা হয়ে গেল। বড় হাবিব, 50 ওয়াক্ত নামাজ পড়ার সৌভাগ্য এবং তৌফিক হবে না, তারা কষ্ট করতে পারবে না, আপনি নামাজ কমাইয়া নেন। আমার নবী এক নয় দুই নয়, বারবার গিয়ে 35 বার, কয়বার যাওয়ার পরে 9 বার যাওয়ার পরে 45 ওয়াক্ত নামাজ আল্লাহ পাক মাফ করে দিয়ে 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আরে ভাই, শুধু এতটুকু নয়, আমার আল্লাহ তাআলা হাবিবকে ডেকে বলেন, ওগো হাবিব, আমি ফরজ করেছি 5 ওয়াক্ত, কিন্তু তোমার বান্দা বান্দিরা, তোমার উম্মতেরা যদি 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে, সঠিকভাবে আদায় করে, আমি আল্লাহ তাআলা তাদের আমলনামায় 50 ওয়াক্ত নামাজ সব দিয়ে দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার হাবিবকে মিরাজে গিয়ে আরো অনেক কিছু দেখাইছেন। বাবজান, সহিহ বুখারীতে হাদিস শরীফে আমরা পাওয়া যায়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রয়েছে মিরাজের ঘটনা। আপনারা ইমাম সাহেব অনেক কিছু শুনেছেন। আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো, কিছু এমন কিছু তথ্য দেব। এই মিরাজ যাত্রা আল্লাহ তাআলা আমার নবীকে জান্নাত দেখাইছেন, জাহান্নামও দেখাইছেন। বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা তার পেয়ারা হাবিবকে কাছে ডেকে নিয়ে বললেন, ওগো পেয়ারা হাবিব, আপনি আমার জন্য কি নিয়ে এসেছেন? আমার রসুল বললেন, ওগো আল্লাহ তাআলা, আমি আপনার বাসা নিয়ে এসেছি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত। যে আমরা বলি না বাবজান, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সম্মানিত হাজিরিন ও আমার দোস্তগণ, কথাগুলো খেয়াল করেন। আল্লাহ তাআলা খুশি হয়ে আমার নবীকে কি দেবেন? খুশি হয়ে বললেন, ওগো নবীজি, তুমি শুনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমার যত উম্মত রয়েছে তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিল। চিল্লা বলে সুবহানাল্লাহ।
সমাধান শুধু এতটুকু নয়, এবার আল্লাহ তাআলা আমার হাবিবকে জান্নাত দেখাইলেন। বাবজান বলেন কি দেখাইলেন? জান্নাত দেখাইলেন। জান্নাত হলো মোট 8টি, বলেন কয়টি? 8টি। 8টি জান্নাতের কথা বলতে গেলে সময় শেষ হয়ে যাবে, আমি ইনশাআল্লাহ কোনো একদিন বলে দেব। এরপর আল্লাহ তাআলা তার পেয়ারা হাবিবকে আর 7 প্রকার জাহান্নাম দেখাইলেন। বলেন কয় প্রকার জাহান্নাম? 7 প্রকারের। এই 7 প্রকার জাহান্নামের মধ্যে 8 শ্রেণীর লোকে কঠিন আযাব চলতেছিল। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আমার হাবিব মালিক নামে ফেরেশতাকে দেখে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মালিক ফেরেশতা জবাব দিলেন, কিন্তু মালিক ফেরেশতার মুখে কি নাই? হাসি নাই। কি নাই? হাসি নাই। আমার নবী পেয়ারা হাবিব আশ্চর্য হয়ে গেলেন, আমি আগমনের দ্বারা দুনিয়ার সমস্ত আসমান ফেরেশতারা সবাই তো হাসি মুখে সালাম উত্তর দিল, কিন্তু মালিক নামে ফেরেশতার মুখে হাসি নাই কেন? কেন হাসি নাই? কেন হাসি নাই? এবার বলি, আখির জিব্রাইল মান হাজা কাইফা জাহকা, কেন মালিক ফেরেশতা হাসাহাসি করে না? এবার সাইয়্যিদুল মালাইকা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন, ওগো হাবিব, যেদিন থেকে আল্লাহ তাআলা এই মালিক নামে ফেরেশতাকে জাহান্নামে গেটর দারোয়ান বানাইছে, সেই দিন থেকে জাহান্নামে আযাব দেখিয়া মালিকের নামে ফেরেশতার মুখে হাসি উড়াইয়া গেছে। আল্লাহু আকবার, কত আযাব। তাহলে দেখেন, আমরা হাদিসের মধ্যে খুললে পাওয়া যায়। আজকে জুমার বয়ানে আমি তাফসীরের মধ্যে দেখলাম সাইয়্যিদুল মালাইকা জিবরাইল আমার হাবিবকে জাহান্নামের মধ্যে দেখাইতেছেন। ওখানে 8 শ্রেণীর লোককে দেখা, বলেন কয় শ্রেণী বলেন তো? 8 শ্রেণী। ফার্স্ট নাম্বার দেখলেন আমার হাবিব, পেয়ারা হাবিব রহমতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, সর্বপ্রথম যাদেরকে দেখলেন এক শ্রেণীর লোকদেরকে, তাদের হাতের আঙ্গুল বলেন, হাতের আঙ্গুল কয়টা বলেন তো? বলেন 5 থেকে 10টা। প্রত্যেকটা হাতের আঙ্গুল জাহান্নামীদের হাতের আঙ্গুলগুলো লম্বা লম্বা হয়ে গেছে এবং প্রত্যেক হাতের আঙ্গুল তামার লোহার মতো। ওই আঙ্গুলগুলো দিয়া ওই জাহান্নামীরা নিজেদের গালগুলো চিরতেছে। চিল্লা বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শুধু এতটুকু নয়, এ গোবিন্দগঞ্জের মুসলমান, একটু দিলের কানটা দিয়ে বোঝার চেষ্টা করেন, জাহান্নামের শুধু এতটুকু ক্ষান্ত নয়, ওই লোকেরা তারা নিজের আস্তা দিয়ে চামড়া ছিলতেছে। আমার রসুল হাবিব রসুল খোদা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করলেন, ইয়া আখিউল জিবরাইল মান হাউলাই, হে আমার জিবরাইল ভাই, এই লোকগুলো কারা, তাদের কেনই আযাব হইতেছে? আমার জিব্রাইল বলে একটু দাঁড়ান, সামনে অগ্রসর হন। এবার এক নম্বর মনে রাখবেন, দ্বিতীয় নম্বর আর এক দলকে দেখতে পেলেন, দ্বিতীয় নম্বর লোকদেরকে দেখলেন, ওই শ্রেণীর লোকদের তাদের পেটগুলো হচ্ছে বিশাল বড় আকারে অট্টালিকার সমান কন্যা আউযুবিল্লাহ। এ বাবজান শুধু এতটুকু নয়, ওই সমস্ত জাহান্নামের পেট বিশাল বড় আকৃতিতে, তাদের পেটের মধ্যে বড় বড় অজগর সাপ, আর সাপ বিচু কিলবিল কিলবিল করতেছে। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। তাহলে দ্বিতীয় প্রকার লোকদের স্বাস্থ্যে পেট বড়, তাদের মধ্যে সাপ সাপ বিচ্ছু। আমার রসুল বলেন, ইয়াখির জিবে মান হা ওলাই, এই দল লোকগুলো কারা, কেন বা আযাব হইতেছে? এবার যিনি নবী সামনে চলেন, এবার তৃতীয় প্রকার লোকদেরকে দেখানো হলো। এবার দেখানো হলো ওই জাহান্নামের মধ্যে একদল লোকেরা, তাদের সামনে আগুনের বড় বড় দলা, সে আগুনের দলাগুলো লিখতেছে আর ভক্ষণ করতেছে। কন্যা আউযুবিল্লাহ। এ বাবজান কি খাইতেছে? আগুনের দলা খাইতেছে। দেখেন আগুন দিলে মানে দূরে চলে আসে, আর ওই ব্যক্তিরা আযাব, এত আযাব চলতেছে, তারা আগুনকে ধরতেছে এবং সঙ্গে সঙ্গে খাইতেছে। রসুল বলেন, আমি দেখলাম ওই আগুনের দলা তার মুখের ভেতর দেয়, সঙ্গে সঙ্গে কান দিয়ে নাক দিয়ে ধোঁয়া বের হয়। নাউজুবিল্লাহ। আল্লাহ আল্লাহ সবাইকে হেফাজত করবে। ও বাবজান, কেন তাদের আযাব হচ্ছে এটাও আমি পরে বলতেছি। এবার বলো কয় নাম্বার? এক নাম্বার হলো তারা কি করতেছে, তারা নিজেদের আঙ্গুল দিয়ে নিজেদের চেহারা চিরতেছে। দ্বিতীয় নাম্বার তাদের পেটগুলো সাপ বিচু রয়েছে। তৃতীয় নাম্বার তারা আগুনের দলা খাইতেছে। এবার চার নাম্বার, এ বড় সাদাইল বাতাইল হাফিজে মাদ্রাসার আশেপাশে যত মানুষ রয়েছে রে, তোমরা রাস্তাঘাটে চলাফেরা করতেছ, বাজারঘাটে অযথা সময় নষ্ট করতেছ। ও বাবজান খেয়াল রাখিও, এই দুনিয়া তোমাকে ছেড়ে চলে যেতে হবে। একদিন না একদিন আজরাইল সামনে চলে আসবে। সে তো নামে আজরাইল, হুকুম পাইলে তোমার ঘরে হইব গো দাখিল, ঠিক কিনা? মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ কেন স্মরণ কর না? আজরাইল আসিলে পরে কোন কৈফত মানব না গো মানুষ। আজরাইল আসিলে পরে সে তো কোনো আদেশ নিষেধ মানবে না। এজন্য বাপজান সবাইকে বলবো, হাঁটি হাঁটি পা পা করে সবাই চলে আসেন। আপনাদের সামনে এক ঝাঁক আলেম মুফতিরা রয়েছে, হাফেজ মাওলানা তারা কোরআন হাদিসের তাকরীর করবেন। আমি বলতেছিলাম জাহান্নামে আযাব কয় আট শ্রেণী হইতেছে, বলুন কয় শ্রেণী? আট শ্রেণী। তার মধ্যে চার প্রকার বললাম। এবার চার নম্বর প্রকার লোকদেরকে দেখানো হলো। চার প্রকার লোকদেরকে আযাব হইতেছে, তারা তাদের নিজেদের জিহ্বাকে টেনে বের করা হচ্ছে। কন্যা নাউজুবিল্লাহ। নিজেদের জিহ্বা ফেরেশতা টেনে বের করতেছে। আরো আশ্চর্য হয়ে যাবে, আগুনের কেচি দ্বারা তাদের জিহ্বা কাটা হচ্ছে। আল্লাহ, আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে। ও বাবজান, জিহ্বা টেনে সামান্য জিহ্বা এত নরম জিনিস, ধরলে কামড়, আপনার দাঁতে যদি জিহ্বা যদি লেগে যায় কাটা, ইস আমরা বলি না, ওই জিহ্বাকে টেনে বের করা হয়, আবার আগুনের কেচি দ্বারা কাটা হয়, কতটা কষ্ট। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পুরো উম্মাহকে এই আযাব থেকে রক্ষা করে সবাই আল্লাহুম্মা আমিন। সম্মত হাজির কেন হচ্ছে? আমার রসুল বলে, জিব্রাইল এই লোকদের জিহ্বা কেন কাটা হচ্ছে? জিব্রাইল বলে, সামনে চলে, আরো সামনে বলবো। ও বাবজান, এ গোবিন্দগঞ্জের মুসলমান, শুনে যাও শুনে যাও, কোরআন হাদিসের মান বাড়বে ঈমান, জান্নাতে পাবে সম্মান। চিল্লা বলেন আল্লাহুম্মা আমিন। 5 নম্বর বলা হলো, 5 নম্বর লোকদেরকে দেখালো তারা সামনে এই 5 নম্বর যাদের আযাব হচ্ছে খুব কঠিন আযাব, খেয়াল করেন। 5 নম্বর লোকেরা বসে আছে, তাদের সামনে গোস্তের ভাগা। কিসের ভাগা বলেন তো? এ ভাই, গোস্তের ভাগা। কুরবানি ঈদে দেখবেন গোস্ত, সব গোস্তের এক পালা করলে বিশাল আকারে হয়ে যায়। একটু পরে গোস্ত ভাগা হয়। রসুল বলতেছে, আমি পঞ্চম প্রকার লোকদেরকে দেখলাম গোস্ত ভাগা ভাগ করা হচ্ছে, এক পাশে ভালো গোস্ত, কি গোস্ত বলেন তো? ভালো গোস্ত। ওই ব্যক্তিদের পা আর এক পাশে রয়েছে পচা দুর্গন্ধময় গোস্ত। নাউজুবিল্লাহ। রসুল বলতেছেন, আমি ওই জাহান্নামীদেরকে দেখলাম ওই ভালো গোস্ত দিয়ে হাত না বাড়াইয়া ওই লোকেরা ওই পচা দুর্গন্ধময় গোস্তের দিকে বাড়াইতেছে, আর ওগুলো নিয়ে ঘাপুস ঘাপুস করে খাইতেছে। চিল্লা বলেন না নাউজুবিল্লাহ। ভালো গোস্ত রোগী রেখে দিয়ে কোনগুলো খাইতেছে? পচা গোস্ত। রসুল তো আশ্চর্য হয়ে গেলেন, এটা কোন ধরনের আযাব? জিব্রাইলকে জিজ্ঞাসা করলে, ইয়া আখি জিব্রাইল মান হা উলাই, হে জিব্রাইল ভাই এটা কারা, কেন ভাই এত আযাব হচ্ছে? বলা হচ্ছে সামনে তো বলা হবে। এ বাবজান, 6 নম্বর দেখা গেল, 6 নম্বর লোকদেরকে দেখা গেল বাংলাদেশের জাহান্নামের মধ্যে কিছু অসংখ্য যুবক যুবতীদেরকে আপনার খেয়াল করবেন, চুলার মতো একটা আকৃতি, চুলার মুখ ছোট, ভেতরে উষার, তান্দুর রুটি ভাজে যেগুলো দেখবেন মুখ ছোট্ট একটু, ভেতরে কি উষার। জাহান্নামের মধ্যে একটা চুলার মধ্যে দেখা গেল, ওই চুলার মধ্যে দাও দাও করে আগুন, লেলিহান আগুন জ্বলতেছে। ওই আগুনের মধ্যে অসংখ্য আজান বন্ধু দেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই 5 নম্বর পড়াই শেষ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। 5 নম্বর প্রকারের কথাগুলো বলতেছিলাম, আগুন দাও দাও করে জ্বলতেছে। রসুল ভাই আর কেন আযাব হচ্ছে? ইনশাআল্লাহ আরো 2টা বাকি আছে, এগুলো আমি পরে বলবো ইনশাআল্লাহ। এই জাহান্নামের মধ্যে মেরাজ রাত্রে আল্লাহ তাআলার হাবিবকে জাহান্নামকে ঘোরানো হলো। আমার রাসূল পেয়ারা হাবিব হাবিব রাসূল খোদা ওখান থেকে আসার পর কান্নাকাটি করতেছেন। হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী কাররামাল্লাহু ওয়াজহা, তিনারা চলে গেলেন আল্লাহ রাসূলের কাছে। যাওয়ার পরে আমার নবী কান্না করে, আমার নবী চোখে ডুকরে ডুকরে কান্না করে। আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে, আব্বা গো আব্বা, কেন আপনি কান্নাকাটি করেন? মার কথা কি মনে হয়েছে নাকি? রাসূল না না ফাতেমা, মার কথা মনে হয় নাই। তাহলে আপনি কেন কান্নাকাটি করতেছেন? ব্যাপারকে বিষয়টা খুঁজে বলেন। আমার রাসূল বলেন, শোনো শোনো আয়েশা, শোনো শোনো মা ফাতেমা, একটা কথা শোনো, গত রাতে মিরাজে গিয়েছিলাম, আমি জাহান্নামের মধ্যে যা দেখলাম, জাহান্নামের অধিকাংশ আযাব হতেছে নারীদের আযাব। নাউজুবিল্লাহ। এবার সাদাইল বাদাইলের গ্রামে যত মা বোনে রয়েছ, আমি তোমাদের কাছে বলতে পারলাম না, তবে শুনে রাখো, শুনে রাখো, তুমি যদি পর্দা না করো, তুমি যদি নামাজ না পড়ো, তুমি স্বামীর খেদমত না করো, তুমি যদি রমজান মাসে রোজা না রাখো, বেপর্দায় চলাফেরা যদি করো, তুমি মনে রেখো, মনে রেখো, মৃত্যুর পর পরে সওয়াল জবাব হওয়ার পর থেকে তোমার আযাব চলতে থাকবে। কন্যা আউযুবিল্লাহ। সম্মত হাজার আমার সময় শেষ। আমি আপনাদের সামনে বলছি 8 প্রকার শাস্তির কথা বলতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না, সব সংক্ষিপ্ত বলে দেয়। এক নম্বর আযাব হইতেছিল কাদের, যাদের কি আযাব হইতেছিল? ওই লোকদেরকে যাদের হাত চিরতেছে, অর্থাৎ ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়াতে গীবত করে। কি করে? গীবত করে। ইনশাআল্লাহ গীবত গুণতা বেঁচে থাকবে ইনশাআল্লাহ। 2 নম্বর হচ্ছে ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়াতে সুদ খাইতো। কি খাইতো? সুদ আছে? এই ভাই, সূরাত মাইদা আল্লাহ তাআলা বলেন, আহাল্লাল্লাহু বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলেন ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করে দিয়েছি। এত কিছু জানার পরও আমার কিছু ভাইরা তারা টাকার লোভে, দুনিয়ার লোভে পড়ে, কিন্তু তার সুদ সারতে চায় না। এ ফুলনি বাজারবাসীরা, সবাইকে শুনে চাই, সুদ খাওয়ার টাকা করাও, কিন্তু কিয়ামতের মাঠ তোমার পেটের মধ্যে যখন সাপগুলো কিলবিল কিলবিল করবে, ওই জাহান্নাম রক্ত পুজের মধ্যে জ্বলতে থাকবে, তখন বুঝে আসবে সুদের টাকা কত আরাম। নাউজুবিল্লাহ। শুধু সুদ খাওয়া যাবে না। 3 নম্বর হলো, তৃতীয় নম্বর হচ্ছে আগুন গলতেছিল, আগুন খাইতেছিল কারা? যারা দুনিয়াতে এতিম আর বোনের সম্পদগুলো আত্মসাৎ করে। সুতরাং এতিমে মাল খাওয়া যাবে না, খাইলে আগুনের দলা খাওয়া হবে। 4 নম্বর হলো সুন্দর ব্যক্তি দ্বারা নিজেদের জিহ্বা বের করে কেচি দিয়ে কাটা হচ্ছিল কারা? যারা দুনিয়াতে মিথ্যা প্রচার করতো, মিথ্যা কথা বলতো, গীবত শিকায়ত করতো, অন্যের নামে সম আলোচনা করতো। ইনশাআল্লাহ গীবত বা মিথ্যা কথা বলবো না। 5 নম্বর হলো সুন্দর ব্যক্তিরা যারা এক পাশে ভালো গোস্ত দিয়ে বাদ দিয়ে খারাপ গোস্ত খাইতেছিল কেন কারা? ওই সমস্ত ব্যক্তিরা যার নিজের বউকে রেখে অন্য ভাবির লগে কি করে? পরকিয়া করে, করে না? করে। এর জন্য আমি বলতে চাই, এ গোবিন্দগঞ্জ মুসলমান, একটু শুনে যাও, দিল দিয়ে শুনে যাও। আর তোমার হালাল স্ত্রী রেখে পরকিয়া করো না, চ্যাটিং করো না, হোয়াটসঅ্যাপে কোনো মেয়ের সঙ্গে আড্ডা দিও না, ইমোতে মেসেঞ্জার কথা বলিও না। এ ভাইজান, তোমার সামনে দুই পাশ রয়েছে, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সুতরাং পরকিয়া করা যাবে না। মা বোনদেরকে বলি, আপনারাও পরকিয়া করবেন না। 6 নম্বর হলো চুলার মধ্যে জ্বলতেছে যারা কি করে, আপনার হলো দুনিয়াতে যারা জেনা ব্যভিচার করে, অর্থাৎ ডিভোর্স বাদ দিয়ে বয়ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের সঙ্গে যারা রুম ডেট করে, পার্কে গিয়ে আনাচে কানাচে কথা বলে, তাদের আযাব হবে জ্বলন্ত আগুন জ্বলতে থাকবে। এই 6 প্রকার মধ্যে চলে আর 2 প্রকার বাকি থাকবে ইনশাআল্লাহ।